নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ওয়েল্ডিং গ্লাস যেটা সেন্সার যুক্ত চশমা আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে এই সেন্সার যুক্ত চশমাটা আপনারা ব্যবহার করতে পারবেন যে সকল ভাইদের ওয়ার্কশপে কাজ করে থাকেন ওয়ার্কশপে কাজ করার সময় আপনাদের কিন্তু অনেকটা প্রবলেম ভোগ করতে হয় যেখানে আপনাদের দেখা যাচ্ছে যখন ওয়েল্ডিং এর আপনারা যে আলোর একটা তেজ থাকে সেই তেজ থেকে আপনাদের চোখকে রক্ষা করতে পারেন এই চশমাটা ব্যবহার করে আপনাদের কিন্তু সেই আলোর ঝাঁজ তেজটা আপনাদের চোখকে মারাত্মকভাবে ক্ষতি করে সেই মারাত্মকভাবে ক্ষতি ক্ষতির থেকে রক্ষা করার জন্য দশ ইঞ্জিনিয়ারিং আপনাদের এই সেন্সার যুক্ত চশমাটা নিয়ে আপনারা দেখুন এই যে এখানে সেন্সার ব্যবহার করা হয়েছে আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে যে সেন্সারটা ব্যবহার করেছে আপনারা যখন ওয়েল্ডিং এর যখন ঝালাইটা দেবেন তখন যে ফোটাটা মারার সময় যেটা আলোর একটা তেজ থাকে যে ঝাঁজ তেজটা আপনাদের চোখকে সুরক্ষা রাখবে যদি আপনারা এটা ব্যবহার করে চোখে দিয়ে কাজ করে থাকেন আপনারা দেখুন

আর যদি অনলাইন নিতে চান তাহলে ঘরে বসে পেয়ে যাবেন আমাদের চশমাটা আপনারা দেখুন এইভাবে প্যাকেজ যেভাবে ইনটেক হয়েছে এভাবে আপনাদের সরাসরি বাসায় চলে যাবে হোম ডেলিভারি আপনাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব তাই দেরি না করে আপনারা অতি দ্রুত স্ক্রিনে থাকা কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন যেটা সামান্য কিছু টাকার জন্য আপনার চোখকে কিন্তু সুরক্ষা রাখতে পারবেন যেটা আলোর তেজ থেকে আপনারা সুরক্ষা রাখতে পারবেন আপনাদের চোখকে দেখুন সকলে সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি খুব